আমাদের রুদ্রদেব মন্দির, সাথে লাইট অ্যান্ড ফাংশন।
দর্শনার্থীদেরও দর্শনের সুযোগ।
এই পুজোটা অনেক বড় করে হয়, দেখলেই বুঝতে পারবে। আর এটা একদম আমাদের ফ্ল্যাটের পাশেই হয়। আর এই লাইট শোটা, যেখানে এত আলো টালো জ্বলছে, এটা আমাদের ছাদে পুরো ডিস্কো লাইটের মতো দেখা যায় ফ্ল্যাটের ছাদে উঠলে। দারুণ ঝকমকে একটা প্যান্ডেল, আর সত্যি কথা বলতে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে, ভালো করেছে। ওই দেখো ওপরে একটা লোক আবার। আজকে মনে হয় প্রোগ্রাম হবে, সাউন্ড টাউন্ড ফিট করছে। স্কুবা ডাইভিং করতে গিয়ে উনি, কিন্তু এখনো ওই নিয়ে বিতর্ক চলছে, কেউ বলছে ওনাকে মার্ডার করা হয়েছে, কনফার্ম না। আসাম এই নিয়ে তো ছটপট করছে। উনি আসামের লোক হলেও অনেক গান এখানেও গেয়েছেন, বাংলা হিন্দি বিখ্যাত গান গায়ক, বুঝলে?
এইদিকের আসেন না ওইদিকে?
আসামের, মেনলি আসামের মানুষ, কিন্তু উনি বাংলার প্রচুর গান গেয়েছেন, খুব পপুলার। আর হিন্দিতে তো অবশ্যই। কে ওই, হ্যাঁ কি সুন্দর লাগছে এটা, দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ, ওই ছেলেটা ওখানে কি করে উঠলো? কোথা থেকে উঠলো?
ও কিছু ফিক্সড করছে তার টার,
হুম।
খুব সুন্দর হয়েছে। ছিমছাম ফাঁকা, পরিবেশটা ভালো। ফটকা না ফাটলে এরা শান্তিতে ঘুমোয়। কি তুই উল্টো হাঁটছিস কেন? পড়ে যাবি, পড়ে যাবি না, উল্টো হাঁটছিস কেন? ই হি হি,
ভূতেরা যোগ্য। বাহ,
ভূতদের যোগ্য হচ্ছে এখানে।
ওই দেখো ওখানে, ওই
এই একটা কঙ্কাল দাঁড়িয়ে, কঙ্কালটা কঙ্কাল কম, কি একটা যেন অন্য কিছু লাগছে বেশি। চল।
আরো ভূত আছে, দেখাবো।
ঠাকুরটা সুন্দর। ও এখানেও একটা ঝুলছে, ওই যে
ঝুলছে ও ফাঁসি।
দেখতেও তো পাচ্ছি না অন্ধকারে, উল্টে পড়ে গেলেই গেল, আমি ভূত হয়ে যাব উল্টে পড়ে গেলে।
দেখো এইদিকে এটা
এই দেখে দেখে দেখে, হ্যাঁ ওটাই
দেখবে একটা
ভূত।
মিস করে দিলে।
ও অনেক দেখেছি বাপ, ওখানে পড়ে গেলে না আমি ভূত হয়ে যেতাম জানিস, ঠ্যাং ভাঙা ভূত, অদ্ভুত হয়ে যেতাম।
অত হতে না,
এখানে গঙ্গাধারে ভোগ খাওয়াচ্ছে, এই দেখো লাইন, আমরা এখন লাইন দিয়ে ভোগ খাবো।
অদ্ভুত।
শ্রী খাবি তুই খিচুড়ি ভোগ খাবি না? আমি আর শান্তনু ভোগের খিচুড়ি খেতে এত ভালোবাসি যে কোথাও, হ্যাঁ যাবো চলো, কোথাও ভোগ খাওয়ালেই আমরা তখন খেতে যাই, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে দারুণ লাগে। সত্যিই তাই বলবো। দেখো শ্রী মুখ ঘেমে গেছে, খাবো না বলে সুন্দর খেয়ে নিল খিচুড়ি। আরে বাবা, চলো যাওয়া যাক। এই দেখ, এটা সেই প্লাস্টিকের বাটিগুলো হয় না, যেটাতে ফুচকা টুচকাও দেয় কেউ কেউ, সেইগুলো দিয়ে করেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওগুলো কি শোলা? হ্যাঁ, এগুলো শোলা দিয়ে করেছে, বেশ ভালো করেছে তো। হ্যাঁ, কিন্তু রাস্তার ওপরে বলে বেশ ভিড়। না না, থার্মোকল তো এগুলো, ময়ূরটা এই গায়ে গায়ে লেগে গেছিল। থার্মোকল তো ময়ূরটা, ওই দেখো সবুজগুলো তো সব বাটি, সবুজ সবুজ, হ্যাঁ প্লাস্টিক বাটি না, মিষ্টি টিষ্টি দেয় কিংবা ওই দেখ ওইগুলো ফুচকা দেয়, সেই রকম কেউ কেউ দেয়, সবাই না।
কই? ও হ্যাঁ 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 হ্যাঁ, ফুচকাগুলো দেয়।
এই যে,
ইউনিক।
হ্যাঁ সুন্দর করেছে। চল।
এটা কোন জায়গা?
আমরা এসে গেছি অনেকক্ষণ। অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল অধীর রঞ্জন মহাশয়ের নাম তোমরা সবাই শুনেছো, অধীর রঞ্জন চৌধুরী। তো ওনার বাড়ি মূলত বহরমপুরেই, আমাদেরই এখানে। ওনার একটা kali puja হয়, সেটা বেশ এখানকার পপুলার একটা kali puja, কিন্তু প্রচণ্ড ভিড়। গতকাল মানে kali puja র দিনও আমরা যাইনি, আর মানে আমরা তখন অন্যদিকে গেছিলাম, আর আজকে kali puja র পরের দিন বেরিয়েছিলাম, এত ভিড় দেখলাম রাস্তায় যে ওদিকে যেতে পারলাম না। আজ থেকে সম্ভবত 2 বছর কি 3 বছর আগে, সরি, এত ভিড় হয়েছিল ওখানে ঠাকুর দেখতে গিয়ে, এতটাই যানজট, এতটাই যে পরের দিন খবরের কাগজে সেটা বেরিয়েছিল যে এত যানজট, ওখান থেকে কোনো গলি, কোনো রাস্তা, কোনো লেন, কোনো কিছু দিয়ে যাওয়া যাচ্ছিল না, মানে কোনোভাবেই না। মেন রোড দিয়ে, আশেপাশের গলি দিয়ে যত দূর দেখা যাচ্ছে মনে হচ্ছে সব দিকে ভিড় ভিড় ভিড়, কোনো দিক দিয়েই যাওয়া যাচ্ছিল না, এমন ভয়ঙ্কর যানজট হয়েছিল। তো আজকে আমরা আর ভয়ে ওদিকে যাইনি, আমার খুব একটা যাওয়ার ইচ্ছেও ছিল না অত ভিড় কাটিয়ে, তাই জন্য বাড়ি চলে এসেছি। এবার মজার কথা হলো আজকে হচ্ছে 21 তারিখ, আর 22 তারিখ অর্থাৎ আগামীকাল শান্তনুর জন্মদিন। এবার শান্তনু না কোনো রকমের কি বলবো কেক টেক আনতে একদম বারণ করে। গত বছরও আমি তো ব্লগ করিনি, কিন্তু গত বছরও বলে দিয়েছিল কোনো কেক টেক কিচ্ছু আনবে না, একদম যতটা সম্ভব সিম্পল রাখো, কিছু করো না। কিন্তু আমার এগুলো করতে খুব ভালো লাগে, তো ওর কথাও থাক আমার কথা থাক, মানে শ্রীর আর আমার কথাও থাক, আমরা কেক আনিনি, আমরা ছোট্ট একটা পেস্ট্রি এনেছি, এরকম ছোট্ট, মানে আমাদেরকে শান্তনু নামিয়ে দিল, তারপরে একটু বন্ধুদের সাথে গল্প করতে গেল, আমি আর শ্রী একটু বেরোলাম, বললাম আশেপাশের ঠাকুর দেখবো, গেছিলাম ও আশেপাশের ঠাকুর দেখতে, কিছু কাজও ছিল। তারপরে আমরা ঠিক করলাম যে বড় কেক কিনবো না, যেহেতু শান্তনু বারণ করে, তাই একটা পেস্ট্রি কিনেছি, আমরা পেস্ট্রি দেবো ওকে। আর আগামীকাল আমি রান্না বান্না করবো, ওর যেরকম খেতে ভালোবাসে, ডাল, কয়েক রকমের ভাজা, মাছ, মাংস, যতটা পারবো আর কি, একা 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 হাতে যতটা পোলাও, একটু টাইমের মধ্যে আমাকে করতে হবে। তো আমার ছুটি, যাই হোক সময়ের মধ্যে সারতে হবে, তো যতটা সম্ভব আমি করব। কে এলো রে? দেখো শ্রী দেখছে,
বাবা না,
ও শ্রী দেখছে ওর বাবা এলো নাকি, তাহলে আমাদের কনভারসেশনটা শুনে ফেলবে। আর আমরা সারপ্রাইজ দিতে খুব ভালোবাসি।
আমিও একটা গিফট বানিয়েছি,
শ্রী একটা গিফট বানিয়েছে ওর বাবার জন্য।
দেখাবো?
হ্যাঁ দেখাও। আর কি বলতে চাইছিলাম, হ্যাঁ আমি কিছু রান্না বান্নার কাজ এখন আমি এগিয়ে রাখবো। এখন হয়ে গেছে অনেকটাই দেরি, 9:30 পার হয়ে গেছে, এসেছি অনেকক্ষণ। ওই দেখো শ্রী ওটা এঁকেছে,
বায়ের আর বাবার জিবলি করে এঁকেছি, কিন্তু বায়ের
চুলটা একটু উঁচু হয়ে গেছে, বাট ঠিক আছে। কার্ড বানিয়েছে শ্রী এরকম একটা, তো জিবলিটার মতোই হয়েছে। ও ওটাকে আমাদের একটা ছবিকে, পুজোর সময় তোলা ছবিকে জিবলি বানিয়েছিল। জিবলি তো বলে নাকি? হ্যাঁ জিবলি বানিয়েছিল।
না, গিবলি, গিবলি, এই গিবলি জিবলি একই হলো।
গিবলি ওই হলো হ্যাঁ তোমরা একটু বুঝে নিও এবং জাজ করো না, গিবলি বা জিবলি যেটাই হোক সেটাও করে কার্টুন কার্টুন একটা ফেস করে ও ওটাকে এঁকেছে। আর এটাও বাবাকে গিফট দেবে। আর আমি রান্না বান্না করব, তাই জন্য কিছু প্রিপারেশন বাকি, তাই জন্যে ব্লগটা আমি এখানেই শেষ করছি, প্রিপারেশনটা করতে হবে। রাধে রাধে,
রাধে রাধে।
সবাই শান্তনুকে উইশ করো। হ্যাঁ
Happy birthday.
Happy birthday to you. আগে তুমি হ্যাপি বার্থডে।
Thank you.
এটা শ্রী এঁকেছে জিবলি না গিবলি কি বলে তোমার আর আমার। দেখো তোমার মুখের পাশে রাখো এমনি করে। হ্যাঁ সুন্দর হয়েছে। তোর বাবা একদম ছোট হয়ে গেছে, বেবি।
আমার ছোটই।